পক্ষ থেকে শ্রদ্ধেয় সৌমেন কুমার চৌধুরী মহাশয় আমাকে এখানে আসতে বলেছেন। উনি সত্যি সত্যি সাহিত্যের মধ্যে বিনোদন চাইননি হয়তো, উনি ওনার নামের অর্থ বজায় রেখেছেন, কলম সৈনিক সাহিত্য পত্রিকা। সত্যি আমাদের কলমটা একজন সৈনিকের মতো অস্ত্র হিসেবে ধরা উচিত। আর লুকিয়ে লুকিয়ে, আর ফিস ফিস করে, আর বিনোদনের মঞ্চে বিনোদন করার মতো সাহিত্য চর্চা করার সময় বোধহয় এখন নয়। আমাদের সজাগ হওয়ার সময় এসেছে, কারণ আমরা এই সজাগ হওয়ার মধ্য দিয়ে আমরা আমরা আমাদের আগামী প্রজন্মের সুরক্ষিত একটি সমাজ পেতে চাই। আমরা আগামী দিনের একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে চাই। এখনো যারা চুপ করে আছি তারা নাগরিক অধিকারের কথা বোঝার এখনো চেতনা জন্মায়নি। এটা আসা উচিত। আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি একটাই কথা বলতে চাই, আপনারা সকলে জেগে উঠুন। যে বিষয়টি ঘটেছে এটা অনেকে অনেক রকমভাবে রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে দেখছেন, কিন্তু এটা রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে দেখার বিষয় নয়। এটা আমাদের নাগরিক সুরক্ষার বিষয়, এটা আমাদের মানব অধিকার, মানবাধিকার খননের বিষয়। আর একটা লজ্জার বিষয়, সেদিন যেটা অনুভব হয়েছে আমার, আমার গলায় এখন ব্যাসটা নেই, আমি এখন মানবাধি আমি একজন মানবাধিকার কর্মীও বটে এবং ভারত বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের ভারতীয় শাখার সদস্য। আপনি বলুন তো, এটা যদি আমি আমাদের সেই আন্তর্জাতিক সাইটে রাখি এই বার্তাটা, গত সপ্তাহে যেটা আমার সাথে ঘটেছে সেটা এই ভারতবর্ষের সাহিত্য সমাজ সম্পর্কে কি বার্তা যাবে আন্তর্জাতিক পর্যায়ে, ভেবে দেখেছেন? আজ কানেক্টেড ওয়ার্ল্ড, কানেক্টেড ওয়ার্ল্ড, সেখানে দাঁড়িয়ে আমরা সাহিত্য জগৎ, রাজ সাহিত্য জগৎ, বৈজ্ঞানিক চিন্তাবিদ, তাদের দিকে তাকিয়ে থাকে সকলে। তারাই যদি আমরা সমাজের বিমুখ হয়ে নিজের স্বার্থ সিদ্ধি দিকে তাকিয়ে থাকি, তাহলে সমাজ আরও হতাশাগ্রস্ত হবে। তাহলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তো রাজনীতিবিদরা নোংরামি করবেই, সাধারণ মানুষরাও তো আসবে কি করে, তারাও করবে, অন্য অন্য লোকেরাও করবে। সাহিত্য জগৎ যখন প্রতিবাদীকে বাধা বাধা দিচ্ছে, সাহিত্য যখন যখন কোনো বিদ্রোহকে, বিদ্রোহী কবিকে বিদ্রোহ করতে দিচ্ছে না, তখন মানুষের আশ্রয় কোথায় নেবে? তাই আমি বলবো, সাধারণ মানুষরা যেদিকে তাকিয়ে আছে তাদের বড় দায়িত্ব, তারা দায়িত্ব পালন করুন। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, কলমে থাকুন, সাহিত্যে থাকুন, সংগ্রামে থাকুন। কেউ আমাকে অপোজিটভাবে নেবেন না, আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথেই থাকবো। কোনো একদিন যদি কোনো এক নতুন সরকার এসে যায়, সেদিনও কিন্তু আমি তাদের ভুল দেখলে বলবো। ধন্যবাদ। এটাই কবি সুব্রত মিত্র, এটাই কবি সুব্রত মিত্রের ভাবভঙ্গিমা। ধন্যবাদ।